আমি কোরআন তেলাওয়াত আমার কানে পৌঁছার পরে আমি নিজেকে নিজে বললাম, শতধিক তোমার উপরে, তুমি একজন বিবেকবান মানুষ, কথা ভালো মন্দকে তুমি পার্থক্য করতে পারো, কোনটা ভালো কথা কোনটা খারাপ কথা। তো তুমি নিজে কথা শুনে ভালো বা মন্দর বিচার তুমি করবা, তুমি নিজেই তোমার বিচার করবা। আমি কোরআন তেলাওয়াত শুনলাম, মুগ্ধ হলাম, আমার দিল তৃপ্ত হলো না। আমি তার পিছে পিছে রওনা করে তার বাড়িতে চলে গেলাম। যে বললাম যে আমি তুফাইল দাউস গোত্র থেকে এসেছি, আপনার ব্যাপারে এই বলেছে মক্কার লোকেরা, আমি শুনে কানের মধ্যে তুলা ঢুকাই দিয়েছি, কিন্তু আল্লাহ তাআলা আমার কানের মধ্যে আপনার আওয়াজ শোনার পরে এমন মুগ্ধ হয়েছি যে আরো তেলাওয়াত যদি না শুনি তো আমার দিল প্রশান্ত হবে না। আপনি আমাকে আরো শোনান, আরো শোনান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা পড়লেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই খুতবা যখন তাকে শোনালেন, বলেন আল্লাহু আকবার, মা আজমাল হাযাল কালাম ওয়া মা আহলা, কত সুন্দর, কত চমৎকার কথা, এটা তো বালাগাতের ভাষা অলংকারের সর্বশীর্ষে পৌঁছে গেছে। আমি এই কথা শুনলাম, শোনার পরে বললাম যে আপনার এই ধর্মে আমাকে দীক্ষিত হতে হলে কি করা লাগবে বলেন। বললেন তুমি এই কথা সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আমি আল্লাহ পাকের রাসূল। সাথে সাথে সে কালমা পড়লো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি কথা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। বলেন সুবহানাল্লাহ। কালমা পড়ে মুসলমান হয়ে গেল। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জাতির ভিতরে খুব মান্যবর এক ব্যক্তি, আমার কথা সবাই শোনে, আপনি আমাকে অনুমতি দিন, আমি আমার গোত্রের লোকজনকে দাওয়াত দিব। বলে যাও, তোমাকে অনুমতি দেওয়া হলো। রওনা হয়ে গেলেন। বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন আমাকে কোনো নিদর্শন দেন, যে আশ্চর্য নিদর্শন দেখে তারা আমার কথার সত্যায়ন করে। আমার কথা কি বুঝতেছেন? সবাই বুঝতেছেন কথা? বলেন আল্লাহু আকবার। মুহতারাম দোস্ত বুজুর্গ, তুফাইল বিন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহর নবী দোয়া করে দিলেন। ওনার হাতে একটা লাঠি ছিল, ওই লাঠির মাথায় টর্চলাইটের মতো আলো জ্বলতে ওনার প্রথমে ওনার কপালের মধ্যে, যখন উনি ওনার গোত্রের কাছে পৌঁছাইলেন, গোত্রের কাছে পৌঁছার পরে ওনার কপাল থেকে সার্চ লাইটের মতো একটা আলো ওনার কপাল থেকে নিঃসরিত হতে লাগলো। উনি তখন চিন্তা করলেন যে আমি যদি আমার গোত্রের কাছে এই আলো নিয়ে যাই, তাহলে গোত্রের লোকজন বলবে যে আমি ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা আমার উপরে আপদ বিপদ দিয়ে দিয়েছেন। উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে আল্লাহ, আপনি আমার এই আলোকে আমার কপালের মধ্যে না দিয়ে অন্য কোথাও অন্য কোনো জায়গায় দিয়ে দেন। আল্লাহ তাআলা ওনার যে হাতের লাঠি ছিল, সেই লাঠির মাথায় আল্লাহ তাআলা কোনো কোনো ব্যাটারি ছাড়া, কোনো চার্জ ছাড়া, কোনো বিদ্যুৎ ছাড়া আল্লাহ তাআলা লাঠির মাথায় আলো দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
বলেন না, কি বুঝলাম না, সুবহানাল্লাহ আস্তে আস্তে বলেন। লাঠির মাথায় আলো দিয়ে দিলেন। লাঠি নিয়ে কওমের কাছে যখন গেলেন, সর্বপ্রথম ওনার আব্বার সাথে ওনার দেখা। আব্বাকে বললেন, ইলাইকা আন্নি, আব্বা আপনার সাথে আমার আজকের থেকে কোনো সম্পর্ক নাই। বলে যে বাবা কি হয়েছে বলো। বলে যে আমি ইন্নি ইন্নি কাদ ইন্নি কাদ তাকাব্বালতুল ইসলাম, আমি ইসলামকে গ্রহণ করেছি। আমার যে ধর্ম আর আপনার ধর্ম ভিন্ন, ধর্মের ভিন্নতার কারণে আপনার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই। আব্বা বলল যে কোনো সমস্যা নাই, আজকের থেকে তোমারও যে ধর্ম আমারও আজকের থেকে সেই ধর্ম, আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এরপরে স্ত্রী, স্ত্রীর সাথে দেখা হলো। স্ত্রীর সাথে দেখা হওয়ার পরে বলল, ইলাইকি আন্নি, তুমি আমার থেকে দূরে সরে যাও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। ওনারে কি বলেন? আপনি আমার জীবনের সব থেকে প্রিয়তম, আপনি আমার জীবনের স্বপ্ন, আপনি আমার জীবনের সবকিছু, আপনি আমাকে দূরে সরাই দিবেন তার মানে কি? বলে যে আমি এক ধর্মকে কবুল করেছি, তোমার ধর্ম ভিন্ন, আমার ধর্ম ভিন্ন, আমার ধর্ম আর তোমার ধর্মের মধ্যে বিচ্ছেদ ঘটায় দেয়। বললো যে আজকের থেকে আপনারও যেই ধর্ম আমারও সেই ধর্ম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি এই কথা সাক্ষ্য দিই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। বিবিও মুসলমান হয়ে গেল। এরপরে উনি কওমের মধ্যে দাওয়াতি কাজ শুরু করলেন। কওমের লোকজন মানে না, বহু দাওয়াত দেন মানে না, কিছু গ্রহণ করেছে কিছু গ্রহণ করে নাই। আল্লাহ নবীর কাছে উনি আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ আলা দাউস, আপনি আল্লাহর জন্য আল্লাহর কাছে দাউস গোত্রের জন্য বদদুয়া করে দেন। তুফাইল বিন আমর আদ-দাউসি এসেছেন, দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পরে কওমের লোক মানে না, আব্বা মুসলমান হয়ে গেছে, পরিবারও মুসলমান হয়ে গেছে, কওমের লোককে বশ করতে পারেনি। ইয়া রাসূলুল্লাহ বদদুয়া করে দেন। আল্লাহ নবী হাত তুললেন। উনি চিন্তা করলেন যে এই বদদুয়া করলে শেষ। আল্লাহ নবী হাত তুললেন, হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা হদি দাউসান, আল্লাহুম্মা হদি দাউসান, আল্লাহুম্মা হদি দাউসান। আয় আল্লাহ, আপনি দাউস গোত্রকে হেদায়েত দান করেন, আয় আল্লাহ আপনি দাউস গোত্রকে হেদায়েত দান করেন, আয় আল্লাহ আপনি দাউস গোত্র তুফাইলের গোত্রকে আপনি হেদায়েত দান করেন। উনি যে দাওয়াত দেওয়া শুরু করলেন, আর আল্লাহ নবী তাকে হেদায়েত দিয়ে দিলেন, তাকে দিক নির্দেশনা দিয়ে দিলেন, তাকে কিছু নীতি বলে দিলেন, তুমি কওমের সাথে নরম ব্যবহার করো, নরম ভাষায় তাদেরকে দাওয়াত দাও, ইনশাআল্লাহ তারা দাওয়াত গ্রহণ করবে। তাহলে দাওয়াত দিতে হবে নরম ভাষায় না গরম ভাষায়? দাওয়াত দেওয়ার সময় ছুরি নিয়ে দাওয়াত দিতে হবে, কি বলেন? যদি কেউ নামাজ না পড়ে ছুরি পেটের মধ্যে ঢুকাই দিতে হবে, কেউ যদি দিন গ্রহণ না করে গলা কেটে দিতে হবে। এরকম কিছু মুসলমান তৈরি হয়ে গেছে, এরকম মুসলমান মুসলমান মুসলমানকে হত্যা করতেছে, নাউযুবিল্লাহ। নরম ভাষায় দাওয়াত দাও। উনি যে দাওয়াত দেওয়া শুরু করলেন, উনি দাওয়াত দেওয়ার পরে ছয় হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবারের যুদ্ধ থেকে বিজয় হলেন, খাইবারের যুদ্ধের সময় তুফাইল বিন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু আনহু। বিরাশি থেকে তেরাশি পরিবার, এক পরিবারের মধ্যে তো একজন লোক থাকে, কি বলে একজন? বিরাশি থেকে তিরাশি পরিবার মানুষকে মুসলমান করে আল্লাহ নবীর দরবারে নিয়ে উপস্থিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বিরাশি থেকে তিরাশি পরিবার মুসলমান হয়ে গেছে। যেই পরিবারের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, যেই জামাতের মধ্যে কে ছিলেন? আবু হুরায়রার নাম শুনেছেন? আবু হুরায়রা, আবু হুরায়রাকে বলা হয় আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিস জগতের সম্রাট। আল্লাহ নবীর থেকে পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটা রওয়ায়াত করেছেন, সবথেকে বেশি আল্লাহ নবীর থেকে রওয়ায়াতকারী সাহাবী। অল্প সময় পেয়েছেন নবীকে, কিন্তু নবীর থেকে সবথেকে বেশি হাদিস রওয়ায়াত করেছেন। এটা কিভাবে সম্ভব? ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি তো সময় পেয়েছেন অল্প, কিন্তু এত হাদিস বর্ণনা করলেন কিভাবে? বলে যে আমি আমার আনসার ভাইয়েরা বাগানে চলে যেত ক্ষেত কৃষি করার জন্য, আমার মুহাজিরিন ভাইয়েরা ব্যবসা বাণিজ্যে চলে যেত বাজারে, আর আমি নবীর কাছে ক্ষুধার্ত অবস্থায় পরিতৃপ্ত অবস্থায় পড়ে থাকতাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতে কোনো ছোট বড় কথা আমার না ছুটে যায়। আল্লাহ নবীর হাদিস, অনেক হাদিস আমি শুনে ভুলে যেতাম প্রথম প্রথম। একবার নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি হাদিস শুনি কিন্তু মনে থাকে না, আপনি আমার জন্য দোয়া করে দেন বা পন্থা বলে দেন। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা তোমার গায়ের চাদর খুলো। আবু হুরায়রা গায়ের চাদর খুলে দিলেন। আল্লাহ নবী কি যেন হাতের মধ্যে নিয়ে আবু হুরায়রার চাদরের উপরে রেখে দিলেন। এরপরে আবু হুরায়রাকে চাদরটা পরে নিতে বললেন। আবু হুরায়রা চাদরটা পরে নিলেন। উনি বলেন যে এরপর থেকে আমি আর কখনো নবীর যে হাদিস বর্ণনা করতেন একটা শব্দ পর্যন্ত আমি বলতাম না। আবু হুরায়রা। তাহলে তুফাইল বিন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যে মুসলমান হলেন শোনার কারণে না শোনার কারণে? শোনার কারণে। এজন্য কাফেরদের সবথেকে বড় পাইতারা হলো, সবথেকে বড় পদ্ধতি হলো তারা কোরআন শোনা থেকে মানুষকে বিমুখ করে দেয়। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। মক্কায় যখন, মনোযোগ দিয়ে শোনেন, মক্কায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন তো কাফেররা বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা এই কোরআনকে শোনো না, ওয়ালগাউ ফীহি, কোরআন কোরআন পড়ার সময় বকবক শুরু করো, কোরআন পড়ার সময় হট্টগোল শুরু করো, চিল্লাচিল্লি শুরু করো, যাতে করে কোরআনের আওয়াজের উপরে তোমাদের আওয়াজ প্রবল হয়ে যায় এবং কোরআন মানুষ শুনতে না পারে। আজকে দুনিয়াতে বিজাতিরা মোবাইলের এমন সব গান, এমন সব ব্যবস্থাপনা আমাদের জন্য সৃষ্টি করে দিয়েছে, যুবকরা সেই বিষয় অ্যাডিক্টেড হয়ে গেছে, সেই বিষয় আসক্ত হয়ে গেছে। কানের মধ্যে সফরে হাজারে গানের ওয়াকম্যান কানের মধ্যে দিয়ে রাখতেছে। খোদা না খাস্তা যদি রাস্তার মধ্যে অবস্থা অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর মালাকুল মউত এসে কানের মধ্যে গান চলা অবস্থায় জানটা কবজ করে নেয়, তাহলে তার ঠিকানা কোথায় হয়ে যাবে বলেন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এজন্য।